শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আজকে তোমাদের জন্য আবার একটা মেকআপ লুক নিয়ে চলে এসেছি দুর্গাপুজোর। তো এটা তোমরা সপ্তমীতে এরকম করে তোমরা অবশ্যই করে কিন্তু সাজতে পারো, এই সাজটা তোমরা ক্যারি করতে পারো। তো চলো দেরি কোথায়, তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করা যাক আজকের এই মেকআপ লুকটা। প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, দেন ইউজ করছি প্রাইমার। আর এর আগের দিনও দেখতে পেয়েছি প্রাইমারটা ইউজ করেছি, বেশ ভালো এটা। তোমরা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে পারচেস করে নিতে পারো। তারপর ফেসটাকে কারেক্ট করে নেবো অরেঞ্জ কারেক্টার দিয়ে। তো এটা আমি দেখো আগের দিনও দেখিয়েছিলাম যে ক্রায়োলানের ডার্মা থেকে অরেঞ্জ কারেক্টার দিয়ে ফেসটাকে ভালো করে কারেক্ট করে নিলাম। তারপর আজকে আমি তোমাদেরকে দেখাবো মেবলিন মানে ফিটমির ফাউন্ডেশন দিয়ে। তো এটা দিয়ে, এইটা কিন্তু ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন, তো কতটা এটা দিয়ে ওয়াটারপ্রুফ হয় সেটাই তোমাদেরকে আজকে আমি প্রুভ করে দেখাবো এই ভিডিওতে। তো দেখো আমার শেডের আমি একশো পনেরো নম্বর একটা শেড নিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়ে ভালো করে স্কিনে দিয়ে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। দেন ইউজ করব কনসিলার। কনসিলারের জন্য আমি ক্রায়োলানের যেই ফেয়ার শেডটা ছিল সেটা দিয়ে দেখো কনসিলার করে নিচ্ছি, যেখানে যেখানে চোখের ওপরে, নাকের ওপরে, চোখের নিচে। তো ভালো করে এটাকেও আমি ব্লেন্ড করব।
কাসরার ঘন্টা বাজে এলো।
এরপর লুজ পাউডার দেবো রেভলিউশনের। তো আজকে আমি আগে পাউডার দিয়ে তারপর কন্ট্রোর টন্ট্রোর সব কিছু করবো। তো এই যে দেখো ভালো করে কিন্তু পাউডারটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি ফেসের মধ্যে একটু বেশি করে, যেহেতু গরমের দিনে একটু বেশি বেশি করে প্রায় পাউডারটা দেবে যাদের প্রচুর পরিমাণে ঘাম হয়। তারপরে যে দেখো কন্ট্রোল করে নিচ্ছি এই প্যালেটটা থেকে কন্ট্রোর দিয়ে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
কন্ট্রোলের জন্য মোটামুটি বাজেটের একটা কন্ট্রোল প্যালেটগুলো এরকম নিতে পারো তোমরা, পাউডার প্যালেট সবগুলোই ভালোই হয়, খুব খারাপ হয় না। তারপরে যে শিবানার প্যালেট থেকে ব্লাশার দিয়ে নিচ্ছি। তো দেখো আমি সবসময় দুটো ব্লাশার মিক্স করে দিই, তো আজকে একটু বেশি ব্লাশার দিয়েছিলাম কেননা আমার ব্লাশার একটু বেশি হলে ভালো লাগে। আর তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমি ব্লাশারটা ইউজ করে নিলাম। তারপর আমি ফেস মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে দেখো আইব্রোসটা করে নিচ্ছিলাম মালিওর একটা জেল লাইনার নিয়ে, তো যেটা তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম। তো আজকের মেকআপটা খুব রিজনেবলের মধ্যে তোমাদেরকে দেখাবো। Fitme foundation তো দাম জানোই তোমরা, আজকেরটাও সেই আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে হয়ে যাবে মেকআপটা।
খুব সিম্পল একটা গ্লিটারি আই মেকআপ তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সচরাচর গ্লিটার ইউজ করি না, যেহেতু আমার আইলিডটা একটু ছোট, তো আজকে আমি ইউজ করব, যেহেতু গ্রিন কালার শাড়ি পরেছিলাম। তো এই যে দেখো ফার্স্ট আমি একটা নিউড কালার শেড দিয়ে ব্লেন্ড করে নিলাম, তারপর ওখান থেকে একটা গ্রিন কালার শেড দিয়ে মিডিল বরাবর আমি দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এর ওপর আমি ইউজ করব একটা গ্রিন গ্রিন কালারের গ্লিটার। তো তোমরা চাইলে এই আই মেকআপটা করতে পারো, খুব ইজিলি হয়ে যায়। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি করেছি, খুব সহজ, কোনো কাটক্রিসের ঝামেলা নেই। আর শুধু ওপরে এরকম একটু গ্লিটার দিয়ে দিয়েছিলাম, এই গ্লিটারগুলোতে তত একটা প্রবলেম হয় না গ্লু টু লাগানোর, মানে নর্মাল করে দিলেই কিন্তু লেগে যায়। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে গ্লিটারটা দেওয়ার পর আই মেকআপটা। এটা কিন্তু রাত রাতেও তোমরা করতে পারো, দিনের বেলাতেও করতে পারো। তো আমি কিন্তু এরকম করে সপ্তমীতে সাজবো, তোমরা সেটা দেখতে পাবে। তারপরে যে জেল লাইনার দিয়ে লাইনার দিয়ে নিচ্ছিলাম এবং সেটা দিয়ে দেখো একটু মোটা করে নিচে কাজল দিয়ে নিচ্ছিলাম। তো আমার কাজল দেওয়া হয়ে গেছে। তারপরে যে দেখো সুইস বিউটির একটা মাস্কারা নিয়েছি, এই মাস্কারাটা আমার বেশ ভালো লাগে, তোমরা কিন্তু নিতেই পারো। তারপর সেটা দিয়ে দেখো ভালো করে মাস্কারা দিয়ে নিচ্ছি। দেন এরপর আমি আইল্যাশটা লাগিয়ে নিয়েছি, আজকে দেখাইনি তোমাদেরকে, অফ ক্যামেরায় লাগিয়েছি। তারপর আজকে একটা পার্পেল কালারের মে মাইগ্ল্যামের লিপস্টিক দিচ্ছি, ভীষণ ভালো এই লিপস্টিকটা। আর আমার কালারটা তো ভীষণ পছন্দ, দেখতে পাচ্ছ কতটা সুন্দর এই কালারটা, সব কালারের সঙ্গে কিন্তু যায় ড্রেসের সঙ্গে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
ফাইনালি কিন্তু লিপস্টিক দেওয়া হয়ে গেছে। তারপর ফুল ফেসটা মেকআপটাকে আমি সেট করে নিচ্ছি Forever fifty two setting spray দিয়ে। এবং তারপরে যে দেখো আমি একটু হাইলাইট করে হাইলাইট দিয়ে নিচ্ছিলাম, তো আগে যেহেতু দিইনি, সেটিং স্প্রে দেওয়ার পর হাইলাইটটা দিলে বেশি সুন্দর গ্লো করে, দেখতে পাচ্ছ তোমরা। এবং আগের ভিডিওগুলো তোমরা দেখবে যেগুলো আগে হাইলাইট দেওয়া, তো যে পরে সেটিং স্প্রে দেওয়া, আগে দিলে এরকম সুন্দর একটা গ্লো হয়, ফিনিশিংটা সুন্দর আসে। তো এই যে দেখো সব জায়গায় কিন্তু আমি হাইলাইট করে নিচ্ছিলাম। তো সবশেষে যে জুয়েলারি পরার পালা, তো কোনটা আমি পরবো দেখছিলাম আমি। সবশেষে কিন্তু আমি গ্রিন কালারটা পরেছিলাম, ওটা আমার কাছে বেশ ভালো লাগছিলো। তোমাদের কাছে কোনটা ভালো লাগছে কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। আর আজকের এই শাড়ি এবং ব্লাউজটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, ড্রেস আপটা। তো ব্লাউজটা কিন্তু আমার নিজের বানানো। তো এই যে দেখো ফাইনাল লুকটা কিন্তু রেডি হয়ে গেছে। এরকম দুটো সাদা গোলাপ লাগিয়েছিলাম। জানিও কিন্তু কমেন্ট করে অবশ্যই যে আমাকে কেমন লাগছে এই লুকটা করে, আর তোমাদের কতটা ভালো লাগলো। আজকে সমস্ত প্রোডাক্টগুলো তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। আজকের মেকআপটা কতটা ওয়াটারপ্রুফ মেবিলিন ফাউন্ডেশন দিয়ে সেইটাই তোমাদেরকে দেখাবো। এই যে আজকে এক গ্লাস জল নিয়ে নিয়েছি, চলো।
হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের
তো ভেবেছিলাম আর কোনো মেকআপ লুক শেয়ার করবো না, যেহেতু পুজো চলে এসেছে আমার টাইম হয়ে ওঠেনি শেয়ার করা। তারপর দেখলাম যে তোমরা মোটামুটি ভালোই ভিউ দিচ্ছ, তো তাতে আমার প্রবলেম কি, তাহলে তোমরা যদি দেখতে পারো আমি তো অবশ্যই করে দিতে পারি। তো সেই জন্য আজকের এই লুকটা সপ্তমী লুক তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর কতটা ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছি, এই যে দেখো এখনো পর্যন্ত কিন্তু আমার এই সেই একই রকম আছে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই।